দুনিয়া কিছু না, স্বপ্নের এক জিন্দিগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, কবে আবার দাঁত উঠলো, কবে চেহারার মধ্যে দাড়ি উঠলো, কবে কালো দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে হাতকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে শরীরের শক্তি রহিত করতে আছে। যেরকম একটা রাখাল গরু ছাগল হাঁকাইতে হাঁকাইতে বিকালবেলা গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, কেন খেয়াল করো না? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, কাঁঠাল পাকার সময় আছে, মৃত্যুর কোনো সময় নাই। আগে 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 বড়, তারপরে মেজো, তারপরে সেজো, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তুমি কি দেখো নাই কত বড় ভাইয়ের সামনে ছোট ভাই মারা গেছে? তুমি কি দেখো নাই দাদার সামনে নাতি নাই? এখানে যারা আছে খোঁজ করিয়া দেখো, অনেক ক্লাসমেট আজকে দুনিয়ার মধ্যে নাই, যাদের সাথে মক্তবে পড়াশোনা করছি, যাদের সাথে কাফিয়া দাখিল মেট্রিক পাশ করলাম, এরকম অনেক ছাত্র ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়া থাকার জায়গা না, আগেকার কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, তোমার নামাজের অবস্থা কি, রোজার অবস্থা কি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু, তুই কি ন্যাকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি ন্যাকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ? ওরে জবান, কত ন্যাকের কাজ করছো, কত গুনার কাজ। ওরে হাত, কত গাজার কলকে স্পর্শ করছো, কত মদের পেয়ালা ধরছো, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছো। ওরে হাত, কত চুরি, কত ডাকাতিয়া। ওরে হাত, অবৈধভাবে অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি ন্যাকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে? ওরে মন, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি? খবরদার খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না।
ও আমার যুবক বাবারা, আজকে ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই রে বাবা। কিয়ামতের ময়দানে ওঠার চান্স একবার, দ্বিতীয়বার ওঠার কোনো চান্স নাই। হে আমার যুবক, হে আমার মুরব্বী, কেন খেয়াল করো না, ঘরের মালিকের সাথে যদি পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকো না কোনো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত তিনটায় গিয়া নক করো, শ্বশুর বলবে কে? তুমি বলবো আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, জামাই আসছে, এত রাত্রে কেন আসছে? বাতির ব্যবস্থা কর, বিছানার ব্যবস্থা কর, নাস্তার ব্যবস্থা কর, জামাই কোন বিপদে পড়ছে। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে যদি পরিচয় না থাকে, গভীর রাত্রে যদি তুমি নক করো, অমনি তোমাকে বলবে চোর, ডাকাত, বদমাশ আসছে, তোকে বান, ওকে মার, ওকে ধর। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করি যদি কবরে যাইতেই পারো, কবরের মালিক বলবে হে ফেরেশতারা, আমার বন্ধু আসছে, ওয়াফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে।
من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
সবাই দুরূদ শরীফ।
حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, শেষে সবাই বসেন, সবাই বসেন, ডিউটির দরকার নেই, সবাই বসেন, সবাই বয়ান শোনেন, শেষে সব। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আপনারা অনেক দামি হওয়ার কারণে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। বলেন সবাই সুবহানাল্লাহ। আপনারা দামি হওয়ার কারণে অনবরত আল্লাহ পাক রহমত এবং সাকিনা বর্ষণ করতে আছেন। আপনারা দামি হওয়ার কারণে আল্লাহ পাক আপনাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে আলোচনাও শুরু করেছেন। বলবেন না সবাই সুবহানাল্লাহ? হ্যাঁ, আপত্তি আছে সুবহানাল্লাহ? একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে যায়। এরপরে সবাই পড়ে নাই, কিন্তু এক হাজার গুনাহ ঝরে যায়। আপনার সুবহানাল্লাহর আওয়াজ যত দূরে যাবে, কাঁচা পাকা সমস্ত গাছগুলি কিয়ামতের ময়দানে জাকিরের পক্ষে সাক্ষী দিয়া দিবে।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। ভাই একটু কথা শোন, এই ভাই, এই মুজাহিদ, ওনাকে একটু এদিক তাকান, আমার দিকে তাকান, হ্যাঁ তাকায় বয়ান শুনুন, তাহলে হালাত একটু ঠান্ডা হবে। আমাদের তাকায় কথা বলেন। শোনেন, এই মাজলিসকে আমি সবসময় ধোলাই কারখানা বলি, জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি, আমি বলি না। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, ঠিক না? ময়লা জামা কাপড় যদি ধোলাই কারখানায় দেন, পরিষ্কার করে ফেরত দেয়। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করে, আর জিকিরের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আল্লাহ পাক জিকিরের মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে আল্লাহ পাক নিজেই সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিছি। ভাই ক্যামেরাম্যান দ্বিতীয়বার উঠবেন না, এই শেষ, একেবারে চুপচাপ বয়ান শুনবেন। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতিন ইয়াকুলুল আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুম, রাহুল বুখারী। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। কেমন দামি? আসছিলাম গুনাহ নিয়া, আল্লাহ পাক কবুল করলে গুনাহ শুধু মাপই নয়, সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। আচ্ছা বলো, সাহাবারা দুনিয়ার জন্য এই জমিন ছাড়ছেন না ঈমান ইসলামের জন্য জমিন ছাড়ছেন? সাহাবারা স্ত্রীর জন্য, স্ত্রীর জন্য তারা ঈমান ও ইসলাম ছাড়ছেন না ঈমান ইসলামের জন্য স্ত্রী ছাড়ছেন? স্বামী ছাড়ছেন, নিজের জীবন দিয়া দিছেন কিসের জন্য? আর তুমি আমি কি করি? দুনিয়ার যদি ঈমান ছাড়িয়া দেই, দুনিয়ার যদি ইসলাম ছাড়িয়া দেই, কপাল পোড়া, কপাল পোড়া। তার ইসলামের জন্য সব ত্যাগ করছে, আর আমরা দুনিয়ার জন্য সব ত্যাগ করি। দুনিয়া কিছু না, স্বপ্নের এক জিন্দেগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, কবে আবার দাঁত উঠলো, কবে চেহারার মধ্যে দাড়ি উঠলো, কবে কালো দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো, কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে হাতকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে শরীরের শক্তি রহিত করতে আছে।
যেরকম একটা রাখাল গরু ছাগল হাঁকাইতে হাঁকাইতে বিকালবেলা গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, কেন খেয়াল করো না? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, কাঁঠাল পাকার সময় আছে, মৃত্যুর কোনো সময় নাই। আগে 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 বড়, তারপরে মেজো, তারপরে সেজো, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তুমি কি দেখো নাই কত বড় ভাই সামনে ছোট ভাই মারা গেছে? তুমি কি দেখো নাই দাদার সামনে নাতি নাই? এখানে যারা আছে খোঁজ করিয়া দেখো, অনেক ক্লাসমেট আজকে দুনিয়ার মধ্যে নাই, যাদের সাথে মক্তবে পড়াশোনা করছি, যাদের সাথে কাফিয়া দাখিল মেট্রিক পাশ করলাম, এরকম অনেক ছাত্র ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়া থাকার জায়গা না, আগেকার কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, তোমার নামাজের অবস্থা কি, রোজার অবস্থা কি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে চক্ষু, তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ? ওরে জবান, কত নেকের কাজ করছো, কত গুনার কাজ। ওরে হাত, কত গাজার কলকে স্পর্শ করছো, কত মদের পেয়ালা ধরছো, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছো। ওরে হাত, কত চুরি, কত ডাকাতিয়া। ওরে হাত, অবৈধভাবে অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে? ওরে মন, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি? খবরদার খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ও আমার যুবক বাবারা, আজকে ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না।
মওয়াতের চান্স একবার, দ্বিতীয়বার চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই রে বাবা। কিয়ামতের ময়দানে ওঠার চান্স একবার, দ্বিতীয়বার ওঠার কোনো চান্স নাই। এ আমার যুবক, হে আমার মুরব্বী, কেন খেয়াল করো না? ঘরের মালিকের সাথে যদি পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকো না কোনো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত তিনটায় গিয়া নক করো, শ্বশুর বলবে কে? তুমি বলবো আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, জামাই আসছে, এত রাত্রে কেন আসছে? বাতির ব্যবস্থা কর, বিছানার ব্যবস্থা কর, নাস্তার ব্যবস্থা কর, জামাই কোন বিপদে পড়ছে। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, গভীর রাত্রে যদি তুমি নক করো, অমনি তোমাকে বলবে চোর ডাকাত বদমাশ আসছে, তোকে বান, ওকে মার, ওকে ধর। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে যদি কবরে যাইতেই পারো, কবরের মালিক বলবে হে ফেরেশতারা, আমার বন্ধু আসছে, ওয়াফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ কবুল করিয়া নাও। যখনই কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের মালিকের কাছে উঠবা, কিয়ামতের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আ কিয়ামতের মালিক তোমাকে কত মেহমানদারির ব্যবস্থা করবে। মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া যদি পাল্লার মধ্যে উঠতে পারো, পাল্লার মালিক তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করে উঠতে পারো, পুলসিরাতের মালিক তোমাকে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে দিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া নাও। জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মালিক তোমাকে এত সুন্দর মেহমানদারির ব্যবস্থা করবেন, এত সুখ, এত শান্তি। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখবা না। ও আমার বাবার আমার ফের রাগ করিও না, ও আমার মা বোনেরা আমার ফের রাগ করিও না। যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, কবরের মালিক বলবে হে মাটি, আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, এ কবরে মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরে হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। কবরের মালিক বলবে ফেরেশতারা আগুন ধরাইয়া দে। অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার।
কবরের মালিক বলবে, হ্যাঁ সাপ জড়াইয়া ধর। অমনি নিরানব্বইটা সাপ জড়াইয়া ধরবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কবরের সাপের অবস্থা লাউ নাফাখা ফিল আরদি মান বাতাত খাদরা, যদি দুনিয়ার কোনো কর্নার থেকে একটু সাপ ফুঁক মারতো, গাছপালা তরুলতা পুড়িয়া সব ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের উপরে মাথা তুলতে পারতো না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও বাবা, আযাবুল কবরে হকুন, কবরে আযাব সত্য, সত্য, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে একটা ঘটনা নিয়ে আসছেন। দাদাজান রহমতুল্লাহ আলাইহির খলিফা আব্দুল কাদের ফরা, দাদাজান রহমতুল্লাহ আলাইহির বিয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব বলতে আছে, বেয়াই একটা আজীব ঘটনা শোনেন। ঢাকার এক ম্যাক্স ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, সারাদিন টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকতো, নামাজ রোজার কাছেও সেই ব্যক্তি যাইতো না। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন কাফন করি আমরা যখন সবাই ঘরে চলে আসলাম, তার ছেলে বলতেছে, আমার এক হাজার টাকার চেক পড়িয়া গেছে, এই চেকটা এইমাত্রই পড়ছে, নষ্ট করিয়া কি লাভ? বেয়াই সাহেব আমরা পরামর্শের ভিত্তিতে সবাই মিলিয়া জিলিয়া যখন কবর খোনা কবর খনন করা শুরু করলাম, হঠাৎ দেখি কবরের মধ্য থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে। আমরা মনে করলাম এগুলি কিছু না, হয়তো গ্যাস ফরম বা অন্য কিছু হয়েছে। বলে বিয়া হিসাব আমরা যখন আস্তে আস্তে বাস উঠাইলাম, কবরের ধোঁয়া পরিষ্কার হয়ে গেল। যখন এই কবরের ধোঁয়া পরিষ্কার হয়ে গেছে, আমরা লাশের দিকে তাকাইলাম, তখন দেখি লাশের জিভটা টানিয়া নাবিস্তান ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া সবাইকে উত্তেজিত করিয়া ফেলাইছে, আগুনের সাপের চেহারাটা পুড়িয়া শুয়ারে সুরাত হইয়া গেছে। এই অবস্থা দেখি আমরা সবাই বেহুশ হইয়া পড়িয়া গেলাম। পনেরো বিশ দিনের মধ্যে ঠিক মতো খানা পিনাও খাইতে পারি নাই। বাবারে, আজাবুল কবরে হকুন, কি ভাবছোটা কি? সব ইয়ার কি, সব ফাইজলামি। তুমি মনে যা করবা তাই হবে। তুমি ভাবছো কিয়ামতের ময়দানে তুমি নাজাত পাইয়া যাবা না। যদি মাওলার দুশ্মন হইয়া কিয়ামতের ময়দানে উঠাও, আমার মাওলা নাফরমানকে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আর সূর্যের গরমে মাথার তালু টাস টাস ফাটিয়া যাইবে আল্লাহ, মগজ ভাতের মতো উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। কিয়ামতের ময়দানে পুড়িয়া তামা হইয়া যাবে, লাল চামড়ার মতো হন হন করতে থাকবে।